সুগ্রীবের সহিত লক্ষ্মণের কথোপকথন। সুগন্ধি পুষ্পের মালা সুগ্রীবের গলে, সেই মালা সুগ্রীব ফেলিল ভূমিতলে। সিংহাসন ছাড়িয়া উঠিল ততক্ষণ, জোড় হাতে লক্ষ্মণের করিছে স্তবন। হারাইয়া রাজ্য পাই রামের প্রসাদে, তোমার প্রসাদে আমি বাড়িনু সম্পদে। হেন রঘুনাথ স্বয়ং বিষ্ণু অবতার, কার শক্তি শোধিবে শ্রীরামের ধার। সীতা উদ্ধারিবে রাম আপন শক্তিতে, যাইব কেবল আমি তাহার সহিতে। না করিয়া রাম কার্য বসে আছি ঘরে, বানর জাতির দোষ লাগে ক্ষমিবারে। পশু জাতি কপি আমি যত করি দোষ, সেবাক বৎসল রাম না করেন রোষ। লক্ষণ বলেন শুন সুগ্রীব রাজন, রাম কার্য করি কর পুণ্য উপার্জন। রাম কার্য করিলে সর্বত্র হয় জয়, না করিহ ধর্মলোপ অধর্ম সঞ্চয়। সত্যবাদী হইলে করে সত্যের পালন, মনে কর করিয়াছ সত্য দুইজন। শ্রীরাম আপনি সত্যে হয়েছেন পার, তুমি সত্যে বদ্ধ আছো অধর্ম অপার। রামের কাতর দেখি বলেছি কর্কশ, তোমারে বিরূপ বলা আমারও অযশ। ক্ষমা কর কপীশ্বর করি পরিহার, তোমাকে দুর্বাক্য বলা নহে শিষ্টাচার। মান্য লোকে মন্দ কথা নহে উপযুক্ত, মান্য সহ আলাপ করিবে ধর্মযুক্ত। ধর্ম রাখো কর্ম করো যে হয় বিহিত, রাম কার্য করিলে হইবে সব হিত। সাগর ওপার কে হইবে পার, তার মাঝে লঙ্কাপুরী। কে যাবে তথায় কি করে কথায় উপায় তাহে না হারি। সুগ্রীব রাজন কর আগমন শ্রীরামের সন্নিধান, করিয়া নির্ধার্য কর মিত্র কার্য কর রামে ধৈর্যবান। রাবণ সংহার জানকী উদ্ধার কর এই উপকার, তোমার উদ্বেগ নহিলে দুর্যোগ কে লইবে হেন ভার। রাবণ দুরন্ত কর তার অন্ত অনন্ত যশ প্রকাশ, গীত রামায়ণ করিল রচন ভাষা করি কৃত্তিবাস।